আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা শিখব প্রাথমিক গণিত প্রথম শ্রেণি, পৃষ্ঠা নাম্বার চব্বিশ, সংখ্যার মধ্যে তুলনা আমরা শিখব। তো তাহলে আমরা আজকে শিখছি সংখ্যার তুলনা। আজ আমরা কি পড়ব তাহলে? সংখ্যার তুলনা। আমরা কিছু ছবি দেখে নিই। এই ছবিগুলো দেখে তোমরা গণনা করো এবং সংখ্যার সাথে আমরা তুলনা করব। আমরা এখন গণনা করব না, এখানে সংখ্যার সাথে তুলনা করব, ঠিক আছে? এখানে কটি আপেল রয়েছে চলো তো গুনে দেখি। এক, দুই, তিন। বাম পাশের বক্সে রয়েছে তিনটি, আর ডান পাশের বক্সে এক, দুই, দুইটি আপেল। তাহলে বাম পাশের বক্সে বেশি আপেল নাকি ডান পাশে বেশি আপেল রয়েছে? হ্যাঁ, বাম পাশে বেশি আপেল রয়েছে এবং ডান পাশে রয়েছে কম, দুইটি আপেল, তাই না? তাহলে তিনটি আপেল হচ্ছে বেশি এবং দুইটি আপেল হচ্ছে কম। তাহলে আমরা তুলনা করে বুঝতে পারছি তিন হচ্ছে বড়, দুই হচ্ছে ছোট। বন্ধুরা দেখো, এই যে এখানে আমরা আপেলের তুলনা করলে তিন হচ্ছে বড় আর দুই, এখানে দুটি আপেল, এই দুই হচ্ছে ছোট তিনের তুলনায়। বুঝতে পেরেছো বন্ধুরা? এখানে আমরা আপেলের সংখ্যার তুলনা করছি, তিন বড় দুই ছোট। এখানে আপেল বেশি, এই ডান পাশের বক্সে আপেল কম। এসো আমরা আরো কিছু ছবি দেখি। তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্রিকেট বলের ছবি রয়েছে। এসো আমরা ছবি গণনা করি। এখানে কটি, বাম পাশে কটি বল রয়েছে? একটি, দুটি বল, একটি, দুটি বল। এবার ডান পাশের বক্সের বলগুলি গণনা করি চলো। এক, দুই, তিন, চার, চারটি বল। তাহলে বাম পাশে দেখতে পেয়েছি আমরা দুটি, ডান পাশে চারটি। তাহলে বলো তো কম বল কোথায় রয়েছে? হ্যাঁ, এই বক্সে, মানে বাম পাশে রয়েছে কম, ডান পাশে বেশি রয়েছে। তাহলে চার হচ্ছে বড়, দুই হচ্ছে ছোট সংখ্যা, চারের তুলনায় দুই ছোট। সো আমরা আরো কিছু ছবি দেখি।
এগুলো আমরা গণনা করব এবং এই বলের সংখ্যার সাথে তুলনা করব, বড় ছোট। আমরা বল গণনা করি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটি বল। ডান পাশের বল গণনা করি, এক, দুই, তিনটি বল। তাহলে বেশি কোথায় রয়েছে? ছটি বল বেশি, তাহলে ছয় বড় তিন ছোট, কারণ এখানে তিনটি বল রয়েছে, তিনটি কম, সেজন্য তিন হচ্ছে ছোট, ছয় সংখ্যাটি তিনের তুলনায় বড় সংখ্যা। এবার নিশ্চয়ই আমরা বড় এবং ছোট সংখ্যা পেরেছি বন্ধুরা। আমরা ছোট সংখ্যাটিতে গোল দাগ দিব। এখানে দেখো পাঁচটি বক্সে বক্সকে দুই ভাগে বিভক্ত করে প্রতিটি বক্সে দুইটি দুইটি করে সংখ্যা লেখা রয়েছে। আমরা এই দুইটি সংখ্যাকে তুলনা করে যেই সংখ্যাটি ছোট সেটিতে আমরা গোল দাগ। প্রথম বক্সে রয়েছে তিন, আরো রয়েছে দুই। কোনটি ছোট? দুই ছোট। এবারে দ্বিতীয় বক্সে রয়েছে শূন্য এবং আট, শূন্য ছোট। এই বক্সে রয়েছে চার, ছয়। তাহলে কোনটি ছোট, চার নাকি ছয় বন্ধুরা? চার ছোট। এবার এই বক্সটিতে সাত, নয়, সাত ছোট। আরো এক বক্স রয়েছে যেটিতে পাঁচ এবং এক রয়েছে। এই দুইটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি ছোট বন্ধুরা? এক ছোট।
এবার আমরা বড় সংখ্যাটিতে গোল দাগ দিব। এখানে দেখো বক্সের মধ্যে দুটি সংখ্যা রয়েছে, একটি ছয় আর একটি দুই। তাহলে কোনটি বড়? ছয় বড়। এখানে রয়েছে শূন্য, সাত, সাত বড়। এই দুটি সংখ্যা কত বলতে পারো বন্ধুরা? হ্যাঁ, চার এবং নয়। এই দুটি সংখ্যার মধ্যে নয় বড়। এই বক্সে রয়েছে পাঁচ এবং নয়, আবারও নয় বড়। এবং শেষ বক্সটিতে রয়েছে চার এবং এক। এই দুটি সংখ্যার তুলনা করলে আমরা চার বড়।
নিশ্চয়ই তোমাদের বড় এবং ছোট সংখ্যা চিনতে এখন আর কোনো অসুবিধা হবে না বন্ধুরা। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের চব্বিশ পৃষ্ঠায়, এই যে দেখতে পাচ্ছ চব্বিশ পৃষ্ঠায় ছবি দেয়া রয়েছে। ছবিগুলি গণনা করে খালি ঘরে লিখবে এবং তুলনা করবে এগুলো কি কম, কোনটাতে কম কোনটাতে বেশি। এবং দেখো নিচের বক্সের সংখ্যা দেয়া রয়েছে, এগুলোকে প্রথম বক্সের প্রথম সারিতে তোমরা ছোট সংখ্যাতে গোল দাগ দিবে এবং নিচের সারিতে তোমরা বড় সংখ্যাটিতে গোল দাগ দিবে। কেমন বন্ধুরা? বাড়িতে অবশ্যই অনুশীলন করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।